সাকিব যেন নাম্বার ওয়ান আবারও প্রমাণ করলেন। এবার যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ক্রিকেট লিগে অধিনায়ক হয়ে মাঠে ফিরছেন সাকিব। অন্যদিকে আজ তামিম ইকবালের দল প্রথম ম্যাচে বিশাল জয় পেয়েছে। তো দর্শক, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। যুক্তরাষ্ট্রের এনসিএল লিগে দুই বাংলাদেশি সাকিব এবং তামিম ডাক পেয়েছেন। ষাট বলের এই ধুমধারাক্কা লিগে আজ প্রথম ম্যাচে জয় পেয়েছে তামিমের দল। অন্যদিকে আজ রাতেই মাঠে নামছেন সাকিব। সাকিব আল হাসানকে অধিনায়ক করে দল ঘোষণা করেছে তার দল। এই দলে সাকিব ছাড়াও আছেন পাকিস্তানের রুম্মান কায়েস, ইংল্যান্ডের টাইমাল মিলস, ওয়েস্ট ইন্ডিজের জনসন চার্লস, আয়ারল্যান্ডের হ্যারি টেক্টর, অস্ট্রেলিয়ার জো বার্নস এবং আফগানিস্তানের হাসমতুল্লাহ শাহিদি। এত নামি দামি খেলোয়াড় থাকার পরও অধিনায়কের দায়িত্ব পেয়েছেন বাংলাদেশের সাকিব আল হাসান। তাই সাকিব এবার নিজেকে চেনাতে কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। ভালো পারফর্ম করে ম্যাচ জিতিয়ে চ্যাম্পিয়ন হতে চায় সাকিব। তো দর্শক, সাকিব কি পারবেন দলকে চ্যাম্পিয়ন করতে? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।